আসসালামু আলাইকুম, অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি Mathematics three পড়াবো, আমি চ্যাপ্টার ফাইভ পড়াবো, তাহলে খুব দ্রুত শুরু করে ফেলি। অধ্যায় পাঁচ, যার নাম হচ্ছে আয়তাকার ঘনবস্তু ও ঘনক। তো আমরা যদি এই চ্যাপ্টারটা করতে চাই, আমাদের ফার্স্টে কি জানতে হবে? এই ঘনবস্তু কি, তাই তো, এবং ঘনক কি। তার মানে আমাদের চ্যাপ্টারটা শুরুর দিকে আমাদের দুইটা সংজ্ঞা শিখতে হবে, একটা হচ্ছে ঘনবস্তু, দ্বিতীয়ত ঘনক। তো ফার্স্টে চলে যাব ঘনবস্তু সংজ্ঞার মধ্যে। আমি সংজ্ঞা লিখবো না, সংজ্ঞা আমি এইভাবে স্লাইড আকার দিয়ে দিব। আমি সংজ্ঞাটি একটু বলে দিচ্ছি, দেখো। এক বা একাধিক সমতল বা বক্রতল দ্বারা আবদ্ধ শূন্যের যে কোনো অংশকে একটি ঘনবস্তু বলে। তার মানে আমরা ঘনবস্তু সংজ্ঞার মধ্যে কি পেলাম? যে ঘনবস্তুর মধ্যে এক বা একাধিক সমতল কিংবা বক্রতল থাকবে, তাই তো? তো এই যে সমতল বা বক্রতল দ্বারা ঘনবস্তুটা আবদ্ধ হয়ে আছে, এই সমতল বা বক্রতলগুলোকে আমরা বলবো ওই ঘনবস্তুর পৃষ্ঠ। তার মানে আমরা এখন পর্যন্ত দুইটা সংজ্ঞা দেখলাম, এক হচ্ছে ঘনবস্তুর পৃষ্ঠ কাকে বলবো, এক হচ্ছে ঘনবস্তু কাকে বলবো। এখন আমি আরেকটা সংজ্ঞা পড়াবো, সেটা হচ্ছে ঘনকোণ সম্পর্কে। এই ঘনকোণের সংজ্ঞাটা আমি স্লাইড আকার দিয়ে দিব, আমি এখানে লিখবো না, আমি এখানে সরাসরি অঙ্ক থেকে শুরু করব। তো ঘনকোণ কি? তিন বা ততোধিক সমতল একটি সরলরেখায় ছেদ না করে একটি বিন্দুতে মিলিত হলে একটি ঘনকোণের সৃষ্টি হয়। এটা তো একদম সরাসরি বইয়ের ভাষা, আমি যতটুকু বলেছি এখন পর্যন্ত। বইয়ের ভাষা ফার্স্টে বললাম কেন, তোমরা যখন পরীক্ষা হলে এগুলো আসবে তখন যেন সংজ্ঞাগুলো একটু হলেও লিখতে পারো, বইয়ের ভাষার জন্য একটু বলে দিলাম। এখন নিজের মতো করে বলি। ঘনকোণ তাহলে কাকে বলবো? তিন বা ততোধিক। তার মানে আমার ঘনকোণ সৃষ্টি করার জন্য মিনিমাম কি লাগবে? তিনটা সমতল লাগবে। তো তিন বা ততোধিক সমতল একটি সরলরেখায় ছেদ না করে, মানে তিনটা সরলরেখা থাকবে, তার একটি সরলরেখা ছেদ করবে না, না করে ওই বিন্দুতে যদি মিলিত হয় তাহলে একটা ঘনকোণ বলা হয়। তো ঘনকোণের খুব সাধারণ একটা এক্সাম্পল দেখলাম, তোমাদের বইয়েও এটা দেওয়া আছে যে তোমাদের তোমরা যেই ঘরে আছো ঘরের প্রত্যেকটা কর্নার এক একটা করে ঘনকোণ। একটু খেয়াল করলে দেখবা যে প্রত্যেকটা কর্নারে তিনটা কোণ এসে মিলিত হয়েছে। খেয়াল করেছো ঘরের কর্নারটা অনেকটা এরকম। তো সবাই একটু ঘরের কর্নারের দিকে তাকাও, তাহলে বুঝবা যে ঘরের কর্নার একটা ঘনকোণ, যেখানে তিনটা কোণ এসে একসাথে একটা বিন্দুতে মিলিত হয়। তো যাই হোক, আমরা একটু পরে সবকিছু চিত্রের মাধ্যমে শিখবো, আপাতত সব শুধু সংজ্ঞা বললাম। তো আমি যে টপিকস পড়াবো আমি সে টপিকসে চলে যাই। ঘনকোণ, ঘনবস্তু সব তো একটু একটু করে শুনলাম। আমি ফার্স্টে আজকে পড়াবো ঘনক সম্পর্কে, কেমন? আমি ফার্স্টে কি সম্পর্কে পড়াবো আজকে? ঘনক সম্পর্কে। আমরা আয়তকার যে ঘনবস্তুটা ওইটা পরে শিখবো। তোমাদের এখানে দুই ধরনের অঙ্ক আছে, একটা হচ্ছে আয়তকার ঘনবস্তু নিয়ে অঙ্ক, একটা হচ্ছে ঘনক নিয়ে অঙ্ক। তো আমরা ফার্স্ট শুরু করছি কি দিয়ে আজকে? ঘনক দিয়ে শুরু করছি। তার মানে আমাকে জানতে হবে ঘনক কাকে বলে, তাই না?
ঘনক হচ্ছে যেই ঘনবস্তুর সকল পৃষ্ঠই বর্গক্ষেত্র হয়। কি হবে? সকল পৃষ্ঠ বর্গক্ষেত্র এবং ওইটার ছয়টা পৃষ্ঠ থাকবে। তাহলে আমরা এভাবে বলতে পারি, ছয়টি পৃষ্ঠ দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ঘনক বলা হয় যদি ওইখানে প্রত্যেকটা পৃষ্ঠ এক একটি বর্গক্ষেত্র হয়, তাই না? বা আমরা এমনও বলতে পারি যে যেই ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান তাকে ঘনক বলে। তো ঘনকের ফার্স্ট আমরা কি পড়বো? এখন আমরা এতক্ষণ সংজ্ঞা শিখতেছিলাম, জাস্ট সংজ্ঞা শিখতেছিলাম না, সংজ্ঞাগুলো একটু দেখতেছিলাম। এখন চলে আসবো সরাসরি সূত্রে। ফার্স্ট আমি ফার্স্টে পড়াবো হচ্ছে ঘনকের ক্ষেত্রফল, তারপর পড়াবো ঘনকের কর্ণ। তো ফার্স্টে কি পড়াচ্ছি? ঘনকের ক্ষেত্রফল। ঘনকের ক্ষেত্রফলের সূত্র আমরা কিভাবে মনে রাখবো? আমরা কি শিখে ফেলবো? একদমই না। ঘনকের ক্ষেত্রফল শেখার কোনো দরকার নাই, কর্ণের দৈর্ঘ্য শেখার দরকার নাই, দেখবা সবগুলো আমরা অলরেডি পারি। আচ্ছা, ঘনকের ক্ষেত্রফল শেখার আগে আমরা একটা ঘনক দেখে নিব। আমরা চিত্র দেখবো না, আমরা সরাসরি একটা ঘনক দেখবো। দেখো আমি একটা ঘনক অলরেডি বানিয়ে রেখেছি তোমাদের জন্য। সংজ্ঞায় কি পড়েছিলাম একটু আগে মনে আছে? যে এমন একটা ঘনবস্তুকে আমরা ঘনক বলবো যার প্রত্যেকটা পৃষ্ঠ বর্গক্ষেত্র হবে এবং তার ছয়টা পৃষ্ঠ থাকবে, এরকমই না বিষয়টা? তো দেখো আমি একটা ঘনকের স্ট্রাকচার নিয়ে আসছি। এখানে একটা বর্গক্ষেত্র দেখা যাচ্ছে না, ঠিক তার বিপরীত আরেকটা বর্গক্ষেত্র আছে, এই যে দেখো। আবার সেম এ পাশেও একটা বর্গক্ষেত্র, তার বিপরীত একটা বর্গক্ষেত্র, এখানেও একটা বর্গক্ষেত্র, তার এই পাশে একটা বর্গক্ষেত্র। আমি একটু রাউন্ড করে এটাকে একটু দেখাচ্ছি। অর্থাৎ ঘনক মানে হচ্ছে যে প্রত্যেকটা পৃষ্ঠ বর্গ হবে এবং কি হবে, ছয়টা পৃষ্ঠ থাকবে, এটাকে আমরা ঘনক বলে থাকবো। তো ঘনকের এটা এখানে থাকুক, আমরা এখনই শিখবো যে ঘনকের চিত্রগুলো আমরা কিভাবে আঁকবো প্লাস ক্ষেত্রফল কিভাবে জানবো। তো দেখো ঘনকের সংজ্ঞার মধ্যে আমরা কি পড়েছিলাম, প্রত্যেকটা পৃষ্ঠ কি হবে, বর্গক্ষেত্র হবে। তো দেখো বর্গক্ষেত্র, এটা একটা বর্গক্ষেত্র না, আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পারি। এই বর্গক্ষেত্রের বাহু যদি এ হয়, বাহু কত ধরলাম, এ ধরেছি, তাহলে এটার ক্ষেত্রফল কত হবে, এ স্কোয়ার, মানে ভূমি ইন্টু উচ্চতা। আমরা এভাবে পড়েছিলাম না, ভূমি এ উচ্চতাও এ, তার মানে এ এ স্কোয়ার হয়ে যাবে, ভূমি ইন্টু উচ্চতা, তার মানে এ স্কোয়ার। তো এখানে এই ঘনকের মধ্যে বর্গক্ষেত্র কয়টা রয়েছে একটু গুনে ফেলি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাই তো? আমি তোমাদেরকে একটু যেন সহজ মনে হয় তাই বিপরীত পৃষ্ঠগুলো সেম কালার দিয়েছি। যেমন এখানেও আমি অরেঞ্জ ইউজ করেছি, এখানে অরেঞ্জ কালার ইউজ করেছি, এখানেও নীল কালার, এখানেও নীল কালার, তারপর এখানে হোয়াইট, এখানেও হোয়াইট। আমি জাস্ট বিপরীত পৃষ্ঠগুলো সেম রাখার চেষ্টা করেছি যেন তোমাদের বুঝতে একটু সুবিধা হয়। তো তার মানে আমরা দেখলাম যে একটা ঘনকের মধ্যে বর্গক্ষেত্র থাকে কয়টা? ছয়টা। তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে যদি আমরা ছয় দিয়ে গুণ করি তাহলে কি পেয়ে যাব? এই ঘনকটার ক্ষেত্রফল পেয়ে যাব, তাই না? কারণ আমরা দেখেছি এখানে ছয়টা বর্গক্ষেত্র রয়েছে, তার মানে ঘনকের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এ স্কোয়ার। কিভাবে হচ্ছে বুঝতে পেরেছো? আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে ছয় দিয়ে গুণ করে এই ঘনকের ক্ষেত্রফল বের করে নিয়েছি। ঘনকের আরেকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে কি জানো? কর্ণের দৈর্ঘ্য। আমি এখানে লিখে দেবো ঘনকের কর্ণের দৈর্ঘ্য, ঘনকের ঘনকের কর্ণের দৈর্ঘ্য, আমরা এই সংজ্ঞাটা শিখবো। আমরা তার আগে একটা ঘনক এঁকে নিব, তোমাদেরকে তো জানতে হবে ঘনক কেমন, তাই না? এই স্ট্রাকচারটা ব্যবহার করে ফেলি ঘনক আঁকার জন্য। ঘনক আমরা কিভাবে আঁকবো আমি একটু জাস্ট বলতেছি। আমরা একটা বর্গক্ষেত্র আঁকবো, ঠিক হুবহু আরেকটা বর্গক্ষেত্র। ফার্স্টে একটু জাস্ট স্ট্রাকচারটা দেখো, খুবই সহজ আঁকতে পারবা। ফার্স্টে একটা বর্গক্ষেত্র আঁকবা, আরেকটা বর্গক্ষেত্র আঁকবা মিডিল থেকে। মনে করো এখান থেকে একটা বর্গক্ষেত্র বাহু নেবো, আমি এখানে এটা রেখে দিই, তোমরা স্কেল দিয়ে আঁকবা, আমার কাছে যেহেতু এটা আছে আমি এই জন্য শর্টকাট এঁকে ফেলতেছি। স্কেল দিয়ে আঁকলে আরো বেশি সুন্দর হবে। আমরা ফার্স্টে কি করলাম, দুইটা বর্গক্ষেত্র আঁকলাম। এখন দুইটা বর্গক্ষেত্রের এই কর্নারগুলো আমরা মিলিয়ে দিব। এই দেখো, এই কর্নার মিলিয়ে দিলাম, এই পাশের কর্নার দুটো মিলিয়ে দিলাম, বাস মোটামুটি মিলানো শেষ। আমরা এখন একটা চিত্র পেয়ে গেছি। এই স্ট্রাকচারটাকে আমরা বলবো হচ্ছে ঘনক। চিত্র কিভাবে আঁকবো ক্লিয়ার? দুইটা বর্গক্ষেত্র আঁকবো, তারপর কর্নারগুলো মিলিয়ে দিব। এটা অনেকে অনেকভাবে আঁকে, আমি দুইভাবে আঁকি, এভাবেও আঁকি, আরেকটা সিস্টেম আছে ওইভাবেও আঁকি, যখন যেটা মন চায় আর কি। তো ওইটাও তোমাদের শিখিয়ে দিব, আমি অঙ্ক করতে করতে দেখবো ওইটাও একসময় এঁকে ফেলছি। তো এখন আমরা কি শিখবো? ঘনকের কর্ণের দৈর্ঘ্য। একটা জিনিস খেয়াল করো, আমরা বর্গক্ষেত্র যদি এটা হতো, মনে করো আমি এখানে একটা বর্গক্ষেত্র এঁকে দিলাম, এই বর্গক্ষেত্র আমরা জানি ঘনকের প্রত্যেকটা তলে হচ্ছে বর্গক্ষেত্র। তো এই বর্গক্ষেত্রের কর্ণ কোনটা? এটা। বাহু যদি এ নিয়ে থাকি তাহলে কর্ণর মান কত হবে? আমরা আগেও এটার কর্ণের মান শিখিয়েছিলাম, তাও আজকে একবার দেখাচ্ছি। বাহু যদি এ হয়ে থাকে কর্ণ কত হবে? পিথাগোরাসের মতে অতিভুজ স্কোয়ার, এই যে এটা অতিভুজ, আমি লিখবো অতিভুজ স্কোয়ার, শুধু অতি লিখেছি কেমন, বাকি দুই বাহুর বর্গের যোগফল, তার মানে square equal to square. দেখো কত পাচ্ছি আমরা। মনে করো এখানে আমরা কর্ণ লিখবো, অতিভুজ না লিখতে সমস্যা নেই, একটা লিখলেই হয়েছে। অতিভুজ মানে তো কর্ণ, তাই না? তার মানে আমরা কর্ণ স্কোয়ার লিখে ফেললাম অতিভুজের বদলে, যোগ করে দিলাম টু এ স্কোয়ার, তাহলে কর্ণ কত পেলাম?
যেহেতু এটা বর্গ আছে আমরা বর্গমূল করতে হবে, তার মানে রুট টু এ স্কোয়ার ছিল, এটা এ হয়ে যাবে। That means বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট টু এ। এখন আমরা চলে আসবো এই ঘনকের মধ্যে আমরা কাকে ঘনকের কর্ণ বলবো। দেখো ঘনকের কর্ণ যদি তুমি বের করতে চাও, তুমি এই স্ট্রাকচারটা খেয়াল করবা, এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত, কর্ণ মানে তো এক কর্নার থেকে আরেক কর্নার যাবে, তাই না? এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত যদি আমরা একটা বাহু টানি, দেখো আমি একটা বাহু টানতেছি, এই বাহুটাকে আমরা বলবো ঘনকের কর্ণ। তার মানে আমরা ঘনকের কর্ণ কাকে বলতেছি? এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত যেই দৈর্ঘ্যটা হবে সেটাই হচ্ছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য। আমরা আরো কয়েকটা ঘনকের কর্ণের দৈর্ঘ্য বের করতে পারবো, কোনো সমস্যা নেই। কিভাবে বলতো? এই কর্নার থেকে যদি এই কর্নার মিলাই সেটাও তো ঘনকের কর্ণই হবে, তাই না? আবার এই কর্নার থেকে এই কর্নারও সেম। যাই হোক, আমরা আর ডিপলি না যাই, এই পর্যন্তই থাকি। তো কিভাবে আমরা এই বাহুটার মান বের করব? মনে করো এই বাহুটার মান দিয়েছি এ বি, কেমন? এই বাহুটার মান দিয়েছি কত? A B. এখন আমি দেখব যে সাম হাও আমি এখানে কোনো ত্রিভুজ উৎপন্ন করতে পারি কিনা। দেখো আমি যদি এখানে একটা ত্রিভুজ উৎপন্ন করতে চাই, অলরেডি এ বি একটা বাহু পেয়েছি, এখানে একটা বাহু আছে, আমি এটাকে জাস্ট একটু মার্কিং করব। এই যে বাহুটা আঁকলাম, এটা কি একটা বর্গক্ষেত্রের বাহু ছিল না? এই যে এই বর্গক্ষেত্রটার একটা বাহু ছিল, আমরা দেখেছি যে এখানে প্রত্যেকটাই বর্গক্ষেত্র। এই বাহুটার মান কত ধরেছিলাম? এ। এই কর্ণের মান কিন্তু আমরা জানি না, কিন্তু এই বর্গক্ষেত্রের বাহুর মানটা আমরা জানি। আবার দেখো আমি যদি এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত মিলাতে পারি, তাহলে কিন্তু আমার সেটা কি হয়, একটা ত্রিভুজ উৎপন্ন হয়। তাহলে আমাদের টার্গেট একটা ত্রিভুজ উৎপন্ন করা, আমরা মিলিয়ে দিব এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত এঁকে দিলাম, দুইটা বিন্দু যোগ করে দিচ্ছি। দেখো আমরা একটা ত্রিভুজের স্ট্রাকচার পেয়ে গিয়েছি। নামকরণ করি, এটা এ, এটা বি, এটাকে সি দিই, কেমন? তো এখন আমি যদি এই ত্রিভুজটার মধ্যে এ বি এর মান বের করতে চাই, আমার কি লাগবে বলতো? আমার লাগবে অ্যাকচুয়ালি এসি এর মান। এসি কি আমরা একটু আমরা কি বুঝতে পারতেছি এসি এখানে কি? দেখো আমি একটা মার্কিং করি, তোমরা এসি এক্ষুনি বুঝে যাবা যে এসি এখানে কি। দেখো আমাদের এখানে প্রত্যেকটাই তো বর্গ, এটা নিয়ে তো আমাদের কোনো কনফিউজড নাই, তাই না? আমরা একটা ঘনকের সরাসরি চিত্র দেখেছি যে প্রত্যেকটা তলে হচ্ছে কি বর্গ। এই যে নিচের তলটা, এটা হচ্ছে এই তলটা, তাই না? আর সবার উপরে যে এইখানে যেটা আছে এটা হচ্ছে এই তলটা, তার মানে আমরা এই তলটাকে বি বিন্দু বলেছি, তাই না? আবার এই কর্নার তল এটাকে বলেছি এ বিন্দু। আচ্ছা, এটা আমরা পরে দেখতেছি। এখন দেখো এই বাহুটাকে আমরা কিভাবে বের করব। এইখানে দেখো এই যে একটা বর্গক্ষেত্র ছিল, এই নিচের বর্গক্ষেত্রটাকে আমি একটু মার্ক করে দিচ্ছি, এর থেকে বেশি মার্ক করার দরকার নেই। এই নিচের বর্গক্ষেত্রটা, অর্থাৎ এইখানে যেটা বর্গক্ষেত্র হয়েছে, এই বর্গক্ষেত্রে এই বিন্দু থেকে এই বিন্দুর যোগফল হচ্ছে এই এসি। তার মানে কি এটা কর্ণ হয়ে গেল না বর্গক্ষেত্রটার?
বিপরীত শীর্ষবিন্দুগুলোর যোগফল মানে তো কর্ণ, তার মানে কি হয়ে গেল? বর্গক্ষেত্রের কর্ণ হয়ে গেল। দেখো তো বর্গক্ষেত্রের কর্ণের মান আমরা জানি না কত, রুট টু এ। তার মানে এসির মান কত জানো? এসির মান হচ্ছে রুট টু এ। তো এখন যদি আমরা এই এ বি সি ত্রিভুজের মধ্যে পিথাগোরাস ইউজ করি, আমরা কি করছি? এবিসি ত্রিভুজের মধ্যে পিথাগোরাস ইউজ করছি। আমাদের টার্গেট কি? সামহাও এই এবির মান বের করা। এবি তো ঘনকের কর্ণ, তাই না? তো এবির মান কিভাবে বের করবো দেখো, A B square equal to কি এসি স্কোয়ার মানে কি root two A whole square plus B C square মানে কি এ স্কোয়ার। তার মানে A B square equal to root two whole square মানে কি টু ইন্টু এ স্কোয়ার, তাই না? Plus A square implies A B square equal to two A square এবং এখানে আছে এ স্কোয়ার, কত হয় থ্রি এ স্কোয়ার। আমাদের তো এ বি স্কোয়ার দরকার না, এ বি দরকার। A B equal to root three A. আমরা কি পেয়েছি? আমরা কর্ণের দৈর্ঘ্য পেয়েছি, কত পেলাম? রুট থ্রি এ। এখানে লিখে দিই রুট থ্রি এ। এখন বলো ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত তাহলে? রুট থ্রি এ। এই সূত্রটাকে আমাদের মুখস্থ করতে হবে? একদমই না, মুখস্থ করলে করতে পারো, কিন্তু যখন দেখবে পরীক্ষা হলে ঝামেলা লেগে গেছে তখন একটু ক্যালকুলেশন করে বের করে ফেলবা, কেমন? আমরা যখন বলবে যে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য তখন আমরা এটার মান রুট টু এ বলতে পারবো, আর যখন বলবে ঘনকের কর্ণের দৈর্ঘ্য তখন তার মান কত? রুট থ্রি এ। আমরা আপাতত ঘনকের ক্ষেত্রফলের সূত্র শিখেছি এবং কি কর্ণের দৈর্ঘ্যের মানটা কিভাবে বের করতে হয় সেটাও দেখেছি। এখন আমরা একটা প্রশ্ন করব সরাসরি। এখন আমরা সরাসরি একটা কি করব? সলভ করব। দেখো আমি একটা প্রশ্ন লিখছি, খুবই ছোট ছোট কয়েকটা অঙ্ক করে শুরু করবো একদম বেসিক থেকে। একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল টোয়েন্টি সেভেন বর্গমিটার হলে এটির কর্ণের দৈর্ঘ্য কত? তো দেখো একটা ঘনকে কি দেওয়া আছে? সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে, তার মানে আমাদের এই মানটা দেওয়া আছে। বিষয়টা এরকম না, যাই হোক আমরা একটু দেখি তারপর কি বলেছে। তারপর বলেছে এটি কর্ণের দৈর্ঘ্য কত। কর্ণের দৈর্ঘ্য বের করার সিস্টেমটা মনে আছে? কর্ণের দৈর্ঘ্য বের করার জন্য কি লাগে? A root three A. A এখানে কি? বাহু, ঘনকের বাহু। তার মানে আমরা কর্ণের দৈর্ঘ্য বের করার জন্য কি বের করব? সামহাও বাহুর মান বের করব। বাহুর মান যদি পেয়ে যাই আমরা ঘনকের কি পেয়ে যাব? কর্ণ পেয়ে যাব। তো এই বাহু বের করার জন্য একটা মাত্র অপশন আমাদের, সেটা কি? ওই ঘনকটার ক্ষেত্রফল দেওয়া আছে সেভেন্টি টু। তো তাহলে আমরা অঙ্কটা কেমনে করব বলো? যেহেতু বাহু দরকার আমরা ফার্স্টে ধরে নেব যে ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু এ মিটার।
সুতরাং ঘনকে কি হবে, কি দেওয়া আছে? ক্ষেত্রফল দেওয়া আছে, ঘনকের ক্ষেত্রফল equal to six A square. আমরা সূত্রটা বসিয়েছি। শর্ত মতে কি six A square equal to seventy two, তাহলে লিখবো শর্ত মতে six A square equal to seventy two. আমরা এখান থেকে এর মান পেয়ে যাবো না, দেখো এ স্কোয়ারের মান পেয়েছি টুয়েলভ, তাহলে এর মান কত হবে? রুট ওভার টুয়েলভ, তাই তো? আমরা বর্গমূল করে দিয়েছি। আমাদের টার্গেট কি? ঘনকের কর্ণের দৈর্ঘ্য বের করা। এর মান পেয়ে গিয়েছি, এখন আমরা কর্ণের দৈর্ঘ্য বের করতে পারবো না। সুতরাং ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত হবে? Root three into A equal to root three into root over twelve, তাই তো? Implies equal to root three. দেখো root three into root twelve, দেখো দুই জায়গায় যেহেতু রুট আছে আমরা তাহলে লিখতে পারি root over three into twelve, অর্থাৎ ভিতরেগুলোকে গুণাকার লিখতে পারি। গুণ করে দিলে আমরা পাবো হচ্ছে থার্টি সিক্স। কত হবে তাহলে? উত্তর হবে সিক্স। এটাই হচ্ছে আমাদের সিক্স মিটার একক লিখতে হবে, এটাই হচ্ছে আমাদের উত্তর। একদমই সহজ একটা অঙ্ক করিয়েছি। এই রোলসের একটা অঙ্ক তোমরা করে নিও। মনে করো তোমাদের ঘনকের, আমি এখানে লিখে দিব, আমি না প্রশ্নটা লিখবো না, তোমাদেরকে এই জায়গার মধ্যে প্রশ্নটা লিখে দিব। একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের পৃষ্ঠের ক্ষেত্রফল আমি দিয়েছিলাম সেভেন্টি টু, তোমরা অঙ্কটা করবো হচ্ছে তেরোশো পঞ্চাশ দিয়ে। তার মানে কি হলো, একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল তেরোশো পঞ্চাশ বর্গমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য কত? এই অঙ্কটা করবা, আমি উত্তর সহ বলে দিচ্ছি, তোমরা বলেছি উত্তর বলে দিলে তোমাদের একটু সুবিধা হয়। উত্তর হবে ওইটা, এটার ফিফটিন রুট থ্রি। কেমন? আমি খুব দ্রুত নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। একটি ঘনকের আয়তন টু হান্ড্রেড সিক্সটিন ঘনমিটার, ঘনকের বাহুর দৈর্ঘ্য কত? তো এই অঙ্কটা আমরা কিভাবে করবো, আমি খাতাটা একটু পড়ে নিব। দেখো কি চেয়েছে আমাদের কাছে, চেয়েছে হচ্ছে ঘনকের বাহুর দৈর্ঘ্য কত। কি দেওয়া আছে? আয়তন দেওয়া আছে। আমরা আয়তনের সূত্র কি জানি? আয়তন হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। এটা যে কোনো ঘনবস্তুর ক্ষেত্রে আয়তন এরকম, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো ঘনকের ক্ষেত্রে বিপরীত হবে না, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো দেখো ঘনক একটা কি বর্গক্ষেত্র দ্বারা সৃষ্টি হয়, তাই না? প্রত্যেকটা তল বর্গক্ষেত্র, তার মানে ভূমি এটা যদি এ হয়, এটাও কি এ, দুটোই বর্গক্ষেত্রের বাহু। উচ্চতা কোনটা? এই বাহুটা হচ্ছে উচ্চতা, এটার মানও কত? এ হবে, কারণ এটাও তো একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, তাই না? দেখো এই বর্গক্ষেত্রটার এটা একটা বাহু, আবার এটা একটা বাহু, আবার এইটা হচ্ছে এই বর্গক্ষেত্রটার একটা বাহু। তার মানে ঘনকের আয়তন কত হবে? তিনটা বাহুর গুণফল, অর্থাৎ A into A into A, তার মানে কত হলো? এ কিউব। এটা হচ্ছে ঘনকের আয়তন।
তো অনেক কঠিন কি? আয়তনের সূত্র এরকম করে মনে রাখবা যে আয়তন হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো যেহেতু এটা ঘন, তার মানে এখানে প্রত্যেকটা বাহু কি বর্গক্ষেত্রে এক একটা বাহু, তাহলে এই প্রত্যেকটা বাহুই সেম হবে। তার মানে তিনটায় যদি এ হয়, ঘনকের আয়তন হচ্ছে এ কিউব। তো আমাদের যেহেতু বাহুর মান চেয়েছে, আমরা কি করব? ফার্স্টে ধরে নিব, ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য। খুবই সহজ অঙ্ক, তারপর আমি করে দিচ্ছি। ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু এ মিটার, কেমন? সুতরাং ঘনকের আয়তন কত হবে তাহলে? এ কিউব ঘনমিটার, তাই তো? তাহলে শর্ত মতে কি লিখবো? শর্ত মতে এ কিউবের মান কত দেওয়া আছে? Two hundred sixteen. এখান থেকে আমরা এর মান বের করবো কিভাবে? এটাকে কিউব রুট করে দিয়ে, মানে ঘনমূল করে দিয়ে। আমরা যেটাকে ঘনমূল করে দিই, মান পাবো হচ্ছে সিক্স মিটার। আমরা কার মান পেয়ে গেলাম? বাহুর মান পেয়ে গেলাম। এটা আমাদের উত্তর। একদম ছোট্ট একটা অঙ্ক, জাস্ট সূত্র ইউজ করলেই হয়ে যায়, তাও করে দিয়েছি কারণ যেহেতু এখানে আয়তন আছে, তোমাদেরকে আয়তনের একটা অঙ্ক করানো উচিত। যাই হোক, মনে করো তোমাদের এই প্রশ্নটার মধ্যে আমি একটু ল্যাচ লাগিয়ে দিলাম, অথবা অঙ্কটা একটু চেঞ্জ করে আসলো, এটার সাথে তোমার এই পার্টটা এক্সট্রা দিয়ে দিল, অথবা প্রশ্নে আসলো এরকম যে একটি ঘনকের আয়তন টু হান্ড্রেড সিক্সটিন ঘনমিটার হলে এর কর্ণ কত? তার মানে কি কি চেয়েছে এখন? কর্ণ চেয়েছে। তো কর্ণের দৈর্ঘ্য আমরা কিভাবে বের করি? কর্ণের দৈর্ঘ্য মনে আছে? কর্ণের দৈর্ঘ্য বের করতে হলে আমাদের লাগে হচ্ছে বাহু, তাই না? তো দেখো বাহুর মান তো আমরা পেয়ে গিয়েছি, তাহলে কর্ণ বের করতে পারবো না। সুতরাং কর্ণ equal to root three into A equal to root three into six, six root three, এটা আমাদের উত্তর, তাই না? তার মানে যদি এই অঙ্কটা তোমাদের এভাবেও আসে যে একটি ঘনকের আয়তন টু হান্ড্রেড সিক্সটিন ঘনমিটার, এর কর্ণের দৈর্ঘ্য কত, তাহলে আমরা কি করব? ফার্স্টে যেহেতু কর্ণের দৈর্ঘ্য বের করার জন্য বাহু লাগবে, আমরা বাহুর মান বের করব, তারপর সূত্র বসিয়ে কর্ণের দৈর্ঘ্যটা বের করে ফেলতে পারবো। পারবো না? নিঃসন্দেহে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা লাস্ট আরেকটা আরো কিছু অঙ্ক করবো। আমার ইচ্ছা আছে আজকে ঘনকের প্রায় সবগুলো অঙ্ক করে ফেলা, যতগুলো রোলস আসে তোমাদের পরীক্ষায়। আমি পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। দাঁড়াও, এই পেজের মধ্যে একটা অঙ্ক করে ফেলবো, জাস্ট উল্টো পেজে একটা সুবিধা আছে, কারণ এই অঙ্কগুলো এখানেই আছে, তো এখানে করলে আমি পেজটা উল্টে একটু দেখাতে পারবো। এখানে করি অঙ্কটা। একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য সেভেন রুট থ্রি সেন্টিমিটার হলে এর আয়তন কত এবং এর সম্পূর্ণ তলের ক্ষেত্রফল কত?
তো প্রশ্নটা লিখে নিলাম। কেন কাছাকাছি লিখছি দেখো, একটু আগে যে প্রশ্নটা আমি এখানে লিখেছিলাম তখন কি ছিল, একটি ঘনকের আয়তন দেওয়া ছিল, আমার কাছে কি চেয়েছিল, কর্ণ চেয়েছিল। এখন কি দেওয়া আছে, ঘনকের কর্ণ দেওয়া আছে, আমার কাছে কি চেয়েছে, আয়তন চেয়েছে। তার মানে আমরা একটু আগে যে অঙ্কটা করেছি এটারই জাস্ট উল্টো ভার্সন হচ্ছে এটা, মানে জাস্ট বিপরীত করে দিয়েছে। আমার খাতাটা মনে হয় বাঁকা আছে, আমি এটা ঠিক করে নিই, দাঁড়াও। হুম, মোটামুটি ঠিকঠাক। এখন আমরা প্রশ্নটা সলভ করে নিব। দেখো কি চেয়েছে, আয়তন কত, তাই না? আমরা জানি আয়তন হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। যেহেতু এটা ঘনক, এটা তিনটা বাহুই সমান, তার মানে আমরা বলতে পারি আয়তন হচ্ছে বাহু কিউব, তাই না? তার মানে আয়তন বের করার জন্য কি লাগবে, বাহুর মান লাগবে একমাত্র। আমরা ফার্স্টে আয়তন বের করব, তারপর পরের পার্ট নিয়ে চিন্তা ভাবনা করবো, কেমন? আগে ফার্স্ট পার্ট নিয়ে চিন্তা ভাবনা। তার মানে আমাদের টার্গেট এখন বাহু নির্ণয় করা। যেহেতু বাহু নির্ণয় করার টার্গেট, আমরা ফার্স্টে কি বাহুটা ধরে নেব। ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার। আমরা ঘনকের বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম। সুতরাং ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত হবে, রুট থ্রি এ সেন্টিমিটার, তাই না? দেখো শর্ত মতে এটা ইকুয়াল টু এটা, তার মানে আমরা লিখবো শর্ত মতে root three A equal to seven root three implies আমাদের মান দরকার এ, তার মানে আমরা এটাকে এপাশে নিয়ে আসবো, seven root three divided root three. দেখো এই রুট থ্রি দিয়ে রুট থ্রি কাটা চলে যাচ্ছে, থাকছে শুধু কি সেভেন, অর্থাৎ আমরা রুট থ্রি দিয়ে রুট থ্রিকে ভাগ করে নিয়েছিলাম। আমরা এ এর মান পেয়ে গেলাম সেভেন সেন্টিমিটার। এখন আমাদের কি টার্গেট, আয়তন বের করা। সুতরাং ঘনকের আয়তন বা শুধু আয়তন লিখি আমরা, ইকুয়াল টু এ কিউব, অর্থাৎ সেভেন কিউব কত হবে, থ্রি হান্ড্রেড ফোরটি থ্রি ঘন সেন্টিমিটার, তাই তো? এখানে লিখি ঘন সেন্টিমিটার। এটাই আমার একটা কি উত্তর, ফার্স্ট পার্টের উত্তর আমরা পেয়ে গিয়েছি। এখন আমরা চলে আসবো সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্টে কি চেয়েছে, সম্পূর্ণ তলের ক্ষেত্রফল চেয়েছে। তো সম্পূর্ণ তলের ক্ষেত্রফলের সূত্র একটু আগে শিখেছি, মনে আছে কত, সিক্স এ স্কোয়ার। এখানেও কি দরকার ছিল, বাহু দরকার ছিল। বাহুর মান আমরা পেয়েছি না, তাহলে আমরা এখন ক্ষেত্রফল বের করতে পারবো না। সুতরাং ক্ষেত্রফল ইকুয়াল টু, এখানে লিখে দিবা, সুতরাং সম্পূর্ণ তলের ক্ষেত্রফল, শুধু ক্ষেত্রফল না লিখে সম্পূর্ণ তলের ক্ষেত্রফল লেখা ভালো। আমি একটা পার্থক্য বলে দিচ্ছি, একটু থাম, একটু অপেক্ষা করো। Six into seven square, just মান বসিয়েছি, সিক্স ইন্টু ফোরটি নাইন, আমরা এখন গুণ করে দিব টু হান্ড্রেড নাইনটি ফোর বর্গ সেন্টিমিটার।
আমরা সেকেন্ড প্রশ্নের উত্তরও পেয়ে গেছি। এখন মনে করো তোমাদের, আমি এটা বলতেছি এই পরীক্ষার জন্য না, তোমাদের ফিউচারের জন্য, কারণ তোমাদের এখানে প্রশ্ন চেঞ্জ করে আসে না খুব একটা। আমরা ঘনকের সম্পূর্ণ তলের ক্ষেত্রফল শিখেছি, তাই না? মানে সম্পূর্ণ ঘনকের ক্ষেত্রফল যেটা, এটাকে আমি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল হিসেবে বলে বলতেছি, ওইটা শিখছি কত? Six square. এখন তোমাকে যদি সামহাও প্রশ্নটা এমন করতো যে ঘনকের পৃষ্ঠের ক্ষেত্রফল কত, কার ক্ষেত্রফল চেয়েছি? পৃষ্ঠের ক্ষেত্রফল, এখানে একটু লিখি, হ্যাঁ, পৃষ্ঠের ক্ষেত্রফল ইকুয়াল টু কত। এখন বলো পৃষ্ঠের ক্ষেত্রফল চেয়েছে মানে কি তোমার সম্পূর্ণ ঘনকটার ক্ষেত্রফল চেয়েছে? একদমই না। পৃষ্ঠ বলতে তারা একটা মাত্র তলকে বুঝিয়েছে, অর্থাৎ এই উপরের অংশটাকে বা নিচের অংশটি যে কোনো একটা অংশ বুঝিয়েছে। তাহলে পৃষ্ঠের ক্ষেত্রফল মানে কার ক্ষেত্রফল? এটা কি একটা বর্গক্ষেত্র না? তার মানে পৃষ্ঠের ক্ষেত্রফল মানে তোমাকে ঘনকের যে একটা মাত্র বর্গক্ষেত্র তার ক্ষেত্রফল চেয়েছে, যে কোনো একটা বর্গক্ষেত্রের, এই বর্গক্ষেত্রটা হইতে পারে। তাহলে এর মান কত হবে ক্ষেত্রফলটা? এ স্কোয়ার। এই জিনিসটা তোমরা মাথায় রাখবা। যখন দেখবা যে ঘনকের ক্ষেত্রফল চাইছে তখন কত? সবটুকুর অংশ, তার মানে সিক্স এ স্কোয়ার। যখন বলবে ঘনকের একটি পৃষ্ঠের ক্ষেত্রফল কত, তখন কি শুধু বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফলটা সেটা বসবে, অর্থাৎ এ স্কোয়ার হবে। আরেকটা এখানে জিনিস আছে, সেটা হচ্ছে এটা সম্ভবত তোমাদের ঘনকের, হ্যাঁ তোমাদের বইয়ে সম্ভবত আছে, আমার যতটুকু মনে আছে গত সেমিস্টারে এরকম ছিল মনে হয়, যে এখানে তো ঘনকের কর্ণের দৈর্ঘ্যের মান আমরা পেয়েছি রুট থ্রি এ। এখন তোমাকে যদি বলা হয় যে একটি পৃষ্ঠের কর্ণের দৈর্ঘ্য কত, তাহলে কি হবে বলতো? একটি পৃষ্ঠ মানে কি বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য যদি চায় পারবো না আমরা কত? এই যে এখানে করে দিয়েছিলাম রুট টু এ। আমরা শুধু মাথায় রাখবো যে ঘনকের কথা বলতেছে নাকি ঘনকের একটি পৃষ্ঠের কথা বলতেছে। যদি একটা পৃষ্ঠ হয় তার মানে সে একটা বর্গ, তখন ঘনকের কথা ভুলে যাবা। আর যদি ঘনকের কথা বলে থাকে, অর্থাৎ ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত, সম্পূর্ণ ঘনকের ক্ষেত্রফল কত, ইত্যাদি ইত্যাদি, বা ঘনকের ক্ষেত্রফল কত, তখন বুঝবা যে তোমাকে এক্স্যাক্টলি ওই ঘনকের কথাটাই বলতেছে, সেটা একটা মাত্র বর্গক্ষেত্রের কথা বলেনি। পার্থক্যটাকে আমি বুঝাতে পেরেছি? একটা হচ্ছে পৃষ্ঠের ক্ষেত্রফল, একটা হচ্ছে শুধুমাত্র সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল বা ঘনকের ক্ষেত্রফল। ওকে, আজকে এই ভিডিওটা এ পর্যন্ত থাকলো। আমি আরেকটা ভিডিও এক্ষুনি করতেছি, দুইটা ভিডিও একসাথে আপলোড দিয়ে দিব, ঘনকের পার্টটা আমি কমপ্লিট করে দিব। পরবর্তী ভিডিও দেখার জন্য রেডি হতে থাকো। আল্লাহ হাফেজ। একটা অঙ্ক দিয়ে নিব, একটা অঙ্ক দিয়ে নিব। এই অঙ্কটার মধ্যে জাস্ট একটা এক্সাম্পল তোমরা করে নিবা। একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য আমি সেভেন রুট থ্রি দিয়ে করিয়েছি, তোমরা ফোর রুট থ্রি দিয়ে করবা।
তার মানে কি পেলাম? ঘনকের কর্ণের দৈর্ঘ্য পেলাম ফোর রুট থ্রি সেন্টিমিটার। এর আয়তন কত সেটা নির্ণয় করবা। আমি আয়তন উত্তর বলে দিব, তোমরা যখন ফোর রুট থ্রি দিয়ে করবা এর আয়তন পাবো হচ্ছে সিক্সটি ফোর, কেমন? তারপর সম্পূর্ণ তলের ক্ষেত্রফলটা বের করে নিও। আর কিছু বলতেছি না, একটা মিলতেছে মানে সব মিলতেছে। আমি এখন বিদায়ী হচ্ছি, আল্লাহ হাফেজ।